নমস্কার বন্ধুরা, আজকে দেখুন রান্না করছি বরবটি, ঝিঙ্গে এবং কাঁচা কলা, তিন রকম মিশিয়ে নিয়েছি। সবজিগুলো রান্না করে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি নিরামিষ তরকারি। পাঁচ ফোড়ন দিচ্ছি, বেশ ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে কড়াইটাও বেশ ভালো করে গরম করে নিচ্ছি। তারপর তেল দেবো। তেল গরম করে নিচ্ছি। আমি সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে রান্না করতে পারেন। বন্ধুরা, আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই, শুভেচ্ছা নেবেন সবাই। এখন তো শারদীয়া, শুভেচ্ছা নেবেন সবাই। ভেজে নিচ্ছি সবজিগুলো, ঝিঙে, বরবটি, কাঁচা কলা এখন ভেজে নিচ্ছি। একটা লাইক করে দেবেন বন্ধুরা এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, শেয়ার করে দেবেন সবাইকে, প্রচুর প্রচুর সবাইকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে নিরামিষ তরকারি পাঁচফোড়ন দিয়ে কাঁচা কলা, ঝিঙে, বরবটি সবজি রান্না করে নিচ্ছি। কেমন হয়েছে তাহলে বলবেন তাহলে। এবং সামান্য জল দিলাম, ভেজে নিয়েছি সবজিগুলো প্রথমে ভালো করে ভেজে নিলাম সবজিগুলোকে, তাহলে খুব টেস্ট হয় খেতে, তাই ভেজে নিলাম। তারপর এখন সামান্য জল দিলাম, গুঁড়ো হলুদ, হলুদ গুঁড়ো দিচ্ছি এখন, লবণ দিচ্ছি পরিমাণ মতো। এইভাবে নিরামিষ তরকারি রান্না করছি, বরবটি, কাঁচা কলা, ঝিঙে নিরামিষ তরকারি এইভাবে রান্না করছি। বন্ধুরা দেখুন, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে দারুণ খাওয়া যায় এইভাবে বানিয়ে নিলে। বরবটি, কাঁচা কলা বেশ খেতে ভালো লাগে। বন্ধুরা, সামান্য মুসুর ডাল দিচ্ছি এখন, সামান্য, বেশ ভালো খেতে হয়। এইভাবে সবজি দিলাম, এক চামচ মুসুর ডাল দিলাম। এইভাবে নিরামিষ রান্না করছি, দারুণ স্বাদের রান্না, একদম টেস্টি স্বাদের রান্না। এইভাবে রান্না কষে কষে ভেজে ভেজে করছি। সামান্য কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আমি বেটে দিলাম। তারপরে সামান্য জল দিয়েছি, একটুখানি জল দিয়েছি। জল দিয়ে তারপরে কষে নিচ্ছি। এইভাবে কষে নিয়ে রান্না করছি সবজি তরকারি, নিরামিষ সবজির তরকারি কষে নিয়ে কষে কষে রান্না করছি।
এখন আর একটু সামান্য জল দিলাম, আগের জলটা শুকিয়ে গেছে, এখন একটু জল দিয়ে কষে নিচ্ছি সবজি নিরামিষ তরকারি। বন্ধুরা দেখুন, এইভাবে নিরামিষ তরকারি রান্না করছি। হয়ে গেছে তরকারি। এই যে দেখুন বন্ধুরা, তরকারি হয়ে গেল। আজকে নিরামিষ তরকারি রান্না করে নিলাম, বরবটি, কাঁচা কলা, ঝিঙে, সামান্য মুসুর ডাল দিয়ে রুটির সঙ্গে দারুণ হয়ে গেল। দেখুন হয়ে গেল বন্ধুরা, দেখুন নিরামিষ তরকারি, বরবটি, কাঁচা কলা, ঝিঙে, এক চামচ মুসুর ডাল, নিরামিষ তরকারি রান্না করে নিলাম। রুটির সঙ্গে খেয়ে নেব।